নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে দেশের 543টা আসনের মধ্যে এনডিএ জোট 292টি আসনে এগিয়ে রয়েছেন, ইন্ডিয়া জোট 228টি আসনে এগিয়ে রয়েছেন এবং অন্যান্যরা এগিয়ে রয়েছেন 23টি আসনে। রাজ্যের 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন 29টি আসনে, বিজেপি এগিয়ে রয়েছেন 12টি আসনে এবং কংগ্রেস এগিয়ে রয়েছেন একটি আসনে, মালদার ঈশা খান। মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান এগিয়ে রয়েছেন এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান এগিয়ে রয়েছেন। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার তিনটি আসনে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, আবু তাহের খান এবং খলিলুর রহমান। এই মুহূর্তে দেশের 543টি আসনের মধ্যে এনডিএ জোট 292টি আসনে এগিয়ে রয়েছেন, ইন্ডিয়া জোট 228টি আসনে এগিয়ে রয়েছেন এবং অন্যান্যরা এগিয়ে রয়েছেন 23টি আসনে। রাজ্যের 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন 29টি আসনে, বিজেপি এগিয়ে রয়েছেন 12টি আসনে এবং কংগ্রেস এগিয়ে রয়েছেন একটি আসনে, মালদার ঈশা খান। মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান এগিয়ে রয়েছেন এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান এগিয়ে রয়েছেন। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার তিনটি আসনে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, আবু তাহের খান এবং খলিলুর রহমান।